নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভালো আছি। আজকে আমি রান্না করব কুমড়া ডোগার রসা। কুমড়া ডোগাটা বাজার থেকে নিয়ে এসেছি, এটা এখন কাটাকাটি করব। তারপরে কি দিয়ে রসা করব দেখবেন। চলো, আমার তো কুমড়া ডোগা কাটা হয়ে গেছে। কুমড়া ডোগার সঙ্গে একটু ডালের বড়া করে রসা করব। তাই আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বাটা হয়ে গেছে, এখন আমি বড়া করব। লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু খাবারের সোডা দিয়ে দিলাম, আর একটু কালো জিরা দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াটা ভাজে নিচ্ছি। বড়া ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। বড়া ভাজা হয়ে গেছে। বড়া ভাজা তেলের মধ্যে আর একটু তেল আমি দিলাম। শুকনো লঙ্কার জিরা সম্বরা দিলাম। আমি এখন কুমড়া ডগাটা ছাড়বো, তার মধ্যে কয়েকটা আলু কেটে দিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
এখানে কাঁচা লঙ্কা, জিরা আর আদা বাটা আছে, এটা আমি এখন দিয়ে দিলাম।
হয়েছে। এগুলো সব কমপ্লিট হলো, জুয়ানটা খেয়ে দিলাম।
সামান্য একটু জল দিয়ে দিলাম। এটা একটু সিদ্ধ হোক। ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। খাওয়া তো ফুটে গেল না। কষানো হয়ে গেছে, এখন আমি আর একটু জল দিব। আমি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে বড়াটা দিব। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি বড়াটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। কথা বলতে হয় না। হয়ে গেছে রসাটা কুমড়ো ডোগার, এখন আমি নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি কুমড়া ডগা দিয়ে ডালের বড়া করে রসা করলাম। এরকম রসা করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আমাদের সদস্য একদম বাড়ছে না, আপনারা সবাই একটু আমাদের পাশে থাকুন, আমরা যেন একটু দাঁড়াতে পারি সেই আশাতেই আছি। Tata, bye bye.